হুট করে চলে গিয়েছিলাম মহানন্দা নদীর ধারে, আর ওখানে গিয়ে আপনাদের ভাইয়া বলে যে চলো তোমাদেরকে ময়ূরাক্ষী রেস্টুরেন্টে নিয়ে যাই। তারপরে আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, অনেকদিন ধরে যাবো যাবো ভাবছি, যাওয়া হয় না, তো যখন চলেই আসছি এখানে তো যাওয়া যাক। আর এই জায়গাটা হচ্ছে আপনার নদীর ধারে, এক পাশে নদী আর মাঝখানে রাস্তা, আরেক পাশে হচ্ছে রেস্টুরেন্ট। অনেক সুন্দর একটা জায়গাতে এই রেস্টুরেন্টটা আমার বেশ ভালো লাগে, ময়ূরাক্ষী আমার খুব ভালো লাগে এই রেস্টুরেন্টটা বাহির থেকে। বাট ভেতরেও গিয়েছিলাম এর আগে, কিন্তু তখন ভিডিও করা হয় নাই, তো আজকে আমি ভিডিওটা করে নিলাম। আপনার ভাইয়া ভিডিওটা করে দিচ্ছিল। আসলে আপনি যদি চাঁপাইয়ের মধ্যে বসবাস করেন তাহলে অবশ্যই আপনাকে এই ময়ূরাক্ষীতে যেতে হবে একদম বিকাল টাইমে। আর আমি যেহেতু মাগরিবের পরে গিয়েছিলাম এই জন্য চারিদিকে অন্ধকার, আর যেহেতু এখানে ছিল ছোট ছোট আম গাছ, আর এই আম গাছের জন্য হচ্ছে তাড়াতাড়ি অন্ধকার চলে আসছে, মানে অনেকগুলো গাছ আছে এখানে, আর গাছের জন্যই কিন্তু অন্ধকার হয়ে যায় তাড়াতাড়ি। আর এই তো এখানে মা ছেলের একটা ভিডিও নিচ্ছিলাম। আমার ছেলে তো খুব মানে বুঝতে পারে যে তার ভিডিও করতেছি বা তার ছবি ওঠাচ্ছি, সে খুব এনজয় করে ব্যাপারটা। আমার এটা খুব ভালো লাগে। আর আমি হাসতেছি তার জন্য সেও হাসতেছে। আমার ছেলে এরকমই করে আমার সঙ্গে। আর এই তো এখানে একটু সিঙ্গেল একটু ভিডিও নিলাম আর কি। আর আপনাদের ভাইয়ের সঙ্গে কথা বলতেছিলাম কি খাবো না খাবো, তো আমি বললাম বেশি কিছু না, শুধু ফুচকা আর বার্গার খাবো এই তো। তারপরে আমাদের বেশ কিছুক্ষণ পরেই আমাদেরকে দিয়েছে বার্গার এবং ফুচকা। আর আমার ছেলে হচ্ছে বার্গার খাবে খাবে না এগুলা করতেছে, সে মানে কোনটা খাবে বুঝতেই পারতেছে না। আমার বার্গার খাওয়া হয়ে যাওয়ার পরে সে বলতেছে সে নাকি আমারটাই খাবে, ওরটা খাবে না, এরকম বলতেছে। তারপরে এই তো ফুচকা নিয়ে নিয়েছি আমার বার্গার খাওয়া শেষ করে। তারপরে এই তো ফুচকা খাবো, কারণ আমার ফুচকা অনেক পছন্দ। আসলে মেয়েদের একটাই খাবার বেশি পছন্দ, সেটা হলো ফুচকা। আর ফুচকা এমন একটা মেয়ের পছন্দ না, এরকম মেয়ে আপনি পাবেন না খুঁজে, কারণ প্রতিটা মেয়েরই
ফুচকা অনেক অনেক পছন্দ আমার, আপনার সবার,
অন্য সবারই কিন্তু ফুচকা অনেক পছন্দ। আজকে ফুচকা লাভার হচ্ছে মেয়েরা। আসলে প্রতিটা মেয়ে খেতে ভালোবাসে, কিন্তু এটা হচ্ছে ময়ূরাক্ষীর ফুচকাটা খুব একটা মজা না, জাস্ট মোটামুটি। তারপরে আমাদের চা দিয়ে দিয়েছে, আর চাটা আমার বেশ ভালো লেগেছে খেতে, চাটা ভালোই ছিল, দুধ চা এবং রং চা। আমি তো দুধ চা খেয়েছি। আর হচ্ছে
চায়ের সঙ্গে কিন্তু আপনি 2 পিস বিস্কিট ফ্রি পেয়ে যাবেন। আর এই তো দেখতেই পাচ্ছেন কীরকম অন্ধকার হয়ে গেছে। এই অন্ধকারের মধ্যে আমি আর আমার ছেলে ভিডিও করতেছি, আর দেখেন না তো আমাকে কিভাবে জ্বালাচ্ছে। আর এই তো দেখতেই পাচ্ছেন এখানে একটু ভিডিও নিলাম। আর পরে হচ্ছে আমরা চলে আসবো বাসায়, কারণ বেশ অন্ধকার হয়ে গেছে খাবার খেতে খেতে আর কি। আর ফুচকাটা খুব একটা মজা ছিল না, তবে মোটামুটি ছিল, খাওয়া যায় আর কি। আর এখানে তো আমি এখন চলে যাব। ওই সময় ছেলে বলে যে আম্মু আমি দোল খাবো। সে দোল খাওয়ার জন্য এতটাই ব্যস্ত হয়ে গেছে যা বলার মতো না। তারপরে আমি ওকে দোল খাওয়াচ্ছি, সে আমাকে বলছে জোরে জোরে আমাকে দোল দাও, এটা বলতেছে। আর আমার এটা শুনে তো অনেক অনেক হাসি পাচ্ছিল। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।